আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্তে আছেন আশা করছি আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রতিদিনের কাজ শুরু হয় দেখা যায় বাচ্চাদের নাস্তা বানানো অথবা নিজেদের নাস্তা বানানো দিয়ে। তবে আজকে আমাদের দিনটা শুরু হয়েছে, মানে কাজ শুরু হয়েছে একটা ডেলিভারি রিসিভ করে। মাটির অর্ডার করেছিলাম, সেটা দিয়ে গেছে অনেক সকালে। সামার চলে আসছে, সাথে সাথে আমাদের ব্যস্ততাও অনেক গুণ বেড়ে গিয়েছে। আমাদের এখানে সামার মানে হচ্ছে অনেক আকাঙ্ক্ষার একটা জিনিস, কারণ বছরের বারো মাসের প্রায় আট নয় মাসই শীতের চাদরে ঘেরা থাকে। মাত্র তিন চার মাস গরমটাকে সবাই উপভোগ করে, আর যে কারণে ব্যস্ততা বেড়ে যায় দ্বিগুণ। সামার মানে হচ্ছে একটু ছোট্ট বাগান করা, তারপরে ঘুরে বেড়ানো, এরকম হাজার কাজের লিস্ট থাকে আসলে সামারকে ঘিরে সবার। তো আমরাও আজকে বের হয়েছি হচ্ছে ফুল গাছ কেনার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আমাদের ঘাঁটি ছিল আর কি, আমাদের বাস চেঞ্জ করতে হয়েছে ইলফোর্ডে। তো ইলফোর্ডে যখন নেমেছি চিন্তা করলাম একটু মার্কেট ঘুরে যাই। আর ঘুরতে গেলে এটা তো স্বাভাবিক, কিছু না কিছু ঠিকই হাতে বেঁধে চলে আসে। তো টুকিটাকি কিছু শপিং করে আমরা হচ্ছে রওনা দিয়েছি আমাদের গন্তব্যে। আমরা যাব আজকে ফরেস্ট garden সেন্টার। এর আগে কখনো এটায় যাই নাই। আমার বাসার পাশেই একটা garden সেন্টার আছে, যেখান থেকে আমরা ফুল গাছ থেকে শুরু করে মাটি অন্যান্য সব কিছুই কিনি। তারপরেও ইচ্ছে করে একটু দূরে যাচ্ছি, একটু ঘোরাও হলো, প্লাস দেখে আসলাম, যেহেতু ওই দিকটা এর আগে যাওয়া হয় না কখনো। এটা হচ্ছে ফেয়ারলপ ওয়াটার পার্কের ঠিক অপোজিটে। একসাথে আসলে দুইটা কাজ হবে, একটু ঘোরাও হবে প্লাস নতুন একটা garden সেন্টার দেখে আসলাম। তো এসে দেখি এখানে শুধু ফুল গাছ বা মাটি না, এখানে ফ্রেশ সবজিও বিক্রি করে। তো ঢোকার পথেই হচ্ছে একটা ছোট সুপার স্টোর আছে, যেখানে সব ধরনের ফল শাকসবজি থেকে শুরু করে মোটামুটি সব কিছুই পাওয়া যায় দেখলাম। আর সাথে ছোট্ট একটা বার আছে, যেখানে চা কফি থেকে শুরু করে হালকা যদি কিছু খাওয়ার ইচ্ছে হয় সেটাও খাওয়া যায়। তো আগে আমরা সবটা ঘুরে দেখে তারপরে হচ্ছে আসছি ফুল গাছ দেখতে। কারণ আগেই যদি ফলমূল যেগুলো কিনবো সেগুলো কিনে নেই তাহলে দেখা যায় এদিকে ঘুরতে হাতে নিয়ে কষ্ট হবে। যে কারণে চিন্তা করেছি আগে গাছ দেখবো, গাছ নিয়ে তারপরে অন্যান্য যা যা কেনার কিনবো।
garden সেন্টারটা বেশ অনেক বড়, তবে আমরা যা চেয়েছি সেই জিনিসগুলো পাইনি। আমরা আসলে মূলত গিয়েছিলাম কিছু ফুল গাছ কিনতে। আমার বেডে যে ফুল গাছগুলো দেই প্লাস হ্যাঙ্গিং বাস্কেটে যে ফুল গাছ দেই সেই টাইপের ফুল গাছ কিনতে। পরে শুধু বাস্কেটে দেওয়ার জন্য ফুল পেয়েছি, সেই গাছ কটাই কিনে নিয়ে আসছি। আর হচ্ছে কিছু শসা চারা, তারপর মরিচ চারা, মানে এইসব জিনিস কিনে নিয়ে আসছি। যে বেডে যে ফুল গাছ দিব সেগুলো পাইনি। এবার অবশ্য অনেক দেরি হয়ে গেছে ফুল গাছ লাগাতে লাগাতে। তো বাসায় আসতে আসতে প্রায় চারটা বেজে গিয়েছে। জয়িত হচ্ছে জাবেদকে নিয়ে স্কুল থেকে সরাসরি বাসায় আসছে। আর আসার পথে এরা চিকেন অ্যান্ড চিপস কিনে কোনো মতে আর কি পেট ঠান্ডা করে নিয়েছে। তো আমি ঝটপট আসলে কি রান্না করব খুঁজে বা চিন্তা করলাম যে বিরিয়ানি রান্না করে দিই, এটা তাড়াতাড়ি হবে প্লাস কম ঝামেলার, কারণ চারটার পরে অন্য অনেক কিছু রান্না করা সম্ভব না। আর সারাদিন ঘুরে এমনিতেও টায়ার্ড, হয়তো আরও পরে রান্না করলে চলতো, কিন্তু আমি তো চিকেন চিপস খেতে পারবো না, কারণ আমার ভালো লাগে না। আমার যে সময় যে খাবারের মানে সময়টা আর কি, তখন সেই জিনিসটাই খেতে হবে। তো দুপুরবেলা আমার ভাত জাতীয় কিছু খেতে হবে, তা না হলে কোনোভাবেই চলবে না আমার। যে কারণে আমি আমার প্রয়োজনে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এত তাড়াহুড়ো করে রান্না করেছি, কিন্তু মাশাআল্লাহ বিরিয়ানিটা এত মজা হয়েছিল কি বলবো। কি কি দিয়েছি কি না দিয়েছি নিজেরই খেয়াল ছিল না, তবে অনেক মজা হয়েছিল বিরিয়ানিটা। আর অন্যদিকে হচ্ছে আমি কিছু চিকেন কাবাব করে নিচ্ছি, একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েছি, আর অন্যান্য মশলা আগেই অ্যাড করে রেখেছিলাম, এখন জাস্ট এগুলো অ্যাড করে রেখেছি। এটা হচ্ছে জয়িতের বাবাকে এবং জয়িতকে, এই দুজনকে নাস্তা হিসেবে সাথে দিয়ে দেই। আর প্রতিদিন তো রান্না করা এভাবে সম্ভব না, দেখা যায় একসাথে দুই তিন দিনেরটা করে রাখি, এতে আমারই সুবিধা হয় আর কি। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, অনুরোধ রইল ভিডিওটিতে একটা লাইক দেওয়ার, আর চাইলে সাপোর্ট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক থেকে যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করব পেজটি ফলো করার। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে কিছুটা সময় রেস্ট নিয়েছি। এরপরে জয়িতের বাবাও কাজে চলে গিয়েছে। এটা হচ্ছে সন্ধ্যার সময় আমি হচ্ছে কিছু কচুর মুখে এনেছিলাম, এগুলো আমি আমার বাগানে লাগাবো কচুর শাক খাওয়ার জন্য। কোন পদ্ধতিতে আমি খুব দ্রুত এগুলোর শিকড় বের করি সেটা চিন্তা করলাম আমি যেহেতু করতেছি ভিডিও আকারে আপনাদের সাথেও শেয়ার করি। এতে দেখা যায় প্রবাসী যারা প্রবাসে বাগান করেন তাদের হয়তো কিছুটা হেল্প হবে। এই সময় দেখা যায় কচুরমুখী বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো একটু এমনিতেই উপর থেকে মানে একটু মাথা বের করা থাকে, সেরকম দেখেই কচুরমুখী কিনবেন। এরপরে একটু পানি ছিটিয়ে জাস্ট এরকম পলিথিন ব্যাগে করে পেঁচিয়ে যে কোনো অন্ধকার জায়গায় রাখবেন। তাহলে দেখা যায় এটা সাত থেকে দশ দিনের মধ্যেই শিকড় বের হয়ে আসছে। আর এখন যেহেতু মে মাসের মাঝামাঝি, তো মে মাসের শেষের দিকে বা জুন মাসের প্রথম দিকে এটাকে সরাসরি মাটিতে লাগিয়ে দিবেন, দেখবেন খুব তাড়াতাড়ি গাছ বের হয়ে আসছে। তো আমি হচ্ছে এটাকে আমার বয়লারের উপরে রাখবো, সেজন্য একটা কালো পলিথিন দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। এতে ভিতরটা আর কি অন্ধকার থাকবে। তো আপনার বাসায় যদি বয়লার না থাকে তাহলে আপনি ওরকম পলিথিন ব্যাগে পেঁচিয়ে সেটাকে সরাসরি অন্ধকার কোনো জায়গায় রেখে দিবেন। আর এটা যখন শিকড় বের হয়ে আসবে সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আসলে ওই দিন আর ভিডিও করা হয় না, কারণ অনেক টায়ার্ড ছিলাম। আর রাতে কখনো আসলে ভিডিও করাও হয় না। তো দুপুরে রান্নার আয়োজন চলছে, গরুর গোশ কিনে আনা হয়েছে, একসাথে একটু বেশি করেই আনা হয়। এতে দেখা যায় দামেও একটু কম পড়ে আর ভালো গোশটা একসাথে পাওয়া যায়। কারণ দাম যে শুধু বাংলাদেশে বেড়েছে তা কিন্তু না, সারা পৃথিবীতেই সব জিনিসের দাম বেড়েছে। আগে এক কেজি গোশ যে টাকায় পাওয়া যেত সেখানে এখন দেখা যায় আধা কেজি বা তার একটু গোশ পাওয়া যায়, মানে এতটা দাম বেড়েছে। তার মধ্যে দেখেন কি হারে চর্বি দিয়ে দেয়, পাঁচ কেজি গোশে প্রায় পৌনে এক কেজির মতো চর্বি থাকে। তো সব কিছু রেডি করে নিয়েছি। রান্না বসানোর আগে চিন্তা করলাম যে মেহেদি গুলিয়ে রেখেছিলাম গতকালকে, সেটা আগে মাথায় দিয়ে তারপরে রান্না করব। এতে দেখা যায় রান্না হওয়ার সাথে সাথে ঘন্টা দুই আমার মাথায়ও রাখা হবে, তা না হলে দেরি হয়ে যাবে রান্না শেষ করে যদি দিতে যাই। মেহেদি দেওয়ার পরে আমি হচ্ছে গরুর গোশটা বসিয়ে দিচ্ছি। আমি গরুর গোশের মশলা সাধারণত কখনোই কষাই না, হয় এভাবে একসাথে হাতে মেখে তারপরে বসিয়ে দেই, অথবা দেখা যায় সব মশলা একসাথে দিয়ে একটু স্পাচুলা দিয়ে নেড়ে মিশিয়ে নেই আর কি। অন্যদিকে হচ্ছে পাতলা ডাল রান্না করছি। পাতলা ডাল হচ্ছে আমাদের ঘরের জলি খাবার আর কি, প্রতিদিনই এটা লাগে সব খাবারের সাথে, এটা থাকেই, এটা না হলে মনে হয় যেন কি যেন নেই। সকাল থেকে আমি হচ্ছে ঘরের কাজে ব্যস্ত ছিলাম, আর জয়িতের বাবা বাগানে সে তার কাজে ব্যস্ত আছে। সকাল থেকে আমি আর বাগানে নামতে পারিনি, কারণ আজকেও বিকালবেলা আমার একটু বাজার করতে যেতে হবে। তো দুই চুলায়, এক চুলায় যেহেতু গরুর গোশ আর এক চুলায় ডাল রান্না হচ্ছে, তো কাছে দাঁড়িয়ে থাকতে হবে না। তাই চিন্তা করলাম এই সুযোগে কিছু কাপড় ওয়াশিং মেশিন থেকে বের করেছি, সেগুলোও নেড়ে আসি, প্লাস দেখে আসি বেচারা একা একা কি করছে।
সামারে আমার বাগানটা দেখে অনেকেই অনেক প্রশংসা করেন যে বাগানটা খুব সুন্দর সাজানো গোছানো পরিপাটি, কিন্তু ওই পর্যায়ে নিতে প্রাথমিক পর্যায়ে আমাদের যে কি পরিমাণ কষ্ট করতে হয় তা যে বাগান করে সেই জানে। তিনটা বাস্কেটের জন্য হচ্ছে তিনটা ফুল এনেছি। আমার আসলে ওই টাইপের বাস্কেট আরও খুঁজেছি অনেক, কোনোভাবেই পাইনি, যে কারণে ওখানে তিনটাই রাখা হয়, কারণ অন্য ধরনের কিছু দিলে সামঞ্জস্যতা থাকবে না, ভালো লাগবে না দেখতে। দেখুন এরা সবাই আস্তে আস্তে রেডি হচ্ছে, সব ধরনের গাছ আস্তে আস্তে টবের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এখনই সব বাইরে নামাবো না, এখন এরা গ্রিন হাউসের ভিতরেই থাকবে, কারণ এই দেশের ওয়েদারে তো আসলে ঠিক নেই। এখন রোদ আছে, দুদিন পরে দেখা যাবে আবারও ঠান্ডা শুরু হয়ে গেছে। প্রতি বছর দেখা যায় আমার অনেক চারা নষ্ট হয়ে যায়, আর এবছর সেটা করা যাবে না, কারণ আমার বাড়তি কোনো চারা নেই, তাই সাবধানেই পা ফেলছি আর কি। তো বাইরে বেশি সময় কাটালে তো আর চলবে না, আমার তো রান্নাও শেষ করতে হবে, কারণ বিকালবেলা বাইরে যেতে হলে আমার রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো তো আগে আগে একটু শেষ করতে হবে। আর পরের দিন হচ্ছে আমাদের একটা প্রোগ্রাম ছিল, যে কারণে একটু ঘরের কাজ রান্নাবান্না <laughs> একটু ঝামেলাটা বেশিই ছিল, কারণ আগামীকালকে তো আর রান্না হবে না, সেই রান্নাটা আজকেই সেরে নিচ্ছি। গোশ রান্না করলে আমি সাথে আমার নিজের জন্য মাছ রান্না করে রাখি, কারণ গোশ আমার সত্যি কথা বলতে কখনোই খুব বেশি পছন্দের ছিল না। আর গরুর গোশের মধ্যে হচ্ছে একটু আলু দিয়ে রান্না করেছি। আর সবশেষ রান্না হচ্ছে মিষ্টি কুমড়া, যে মিষ্টি কুমড়া আমি গতকাল কিনে এনেছিলাম বাংলাদেশি দোকান থেকে। তো এই মিষ্টি কুমড়াগুলো প্রচণ্ড মিষ্টি হয়, যে কারণে এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি সবজিতে আপনি একটু চিনি ছিটিয়ে দেবেন অবশ্যই, এতে দেখবেন যে সবজিটার টেস্টটা খুব ভালো আসে। এই চিনিটুকু দেওয়ার কারণে সবজির যে অতিরিক্ত মিষ্টিটা সেটা আর মুখে বাঁধে না। তো খাওয়া দাওয়া করে কিছুটা সময় রেস্ট নিয়েছি, কফি খেয়ে তারপরে হচ্ছে বের হয়েছি। এক দফা বাজার সেরে তারপরে সবশেষে আসছি টেস্কোতে, কারণ অন্যান্য দোকান তো দেখা যায় আটটা নটার মধ্যে বন্ধ হয়ে যায়, টেস্কো রাত্র বারোটা পর্যন্ত খোলা থাকবে, সেই আশায় আর কি টেস্কোতে সব শেষে আসছি। তো বাজার করতে থাকি, সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।